নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে কালকে আর শ্যাম্পু করা হয়নি, বাবা এত বেলা হয়ে গেছে, চারটের পরে খেতে বসেছি, আর শ্যাম্পু করবো কখন?
হুম। হ্যাঁ বাবা, ঠান্ডা লেগে যাবে, ওই তাই নাক হ্যাঁচ প্যাঁচ করছিল।
হ্যাঁ, আর ওই আজকে সকাল সকাল উঠে ঘরদোর ঝাঁট দেওয়া হয়ে গেছে, বিছানার চাদর টাদরগুলো কাচবো।
হ্যাঁ।
কাল যেটা মা পাল্টে দিয়েছে, কাল বিছানার চাদর মা পাল্টেছে, তাই মাকে বললাম ভিজিয়ে দিও, আমি কেচে দেবো। তা ওটা কেচে দিতে হবে। কালকে কিছু কাজই হয়নি, বাথরুম টাথরুমও পরিষ্কার করা হয়নি, করবো কালকে করবো।
হুম, হ্যাঁ,
আজকে চাদর টাদরগুলো কেচে দিই সকাল।
পরশু দিন করলেও হয়, ছুটি আছে।
হ্যাঁ ছুটি আছে, কেননা হয়ে ওঠে না সব, এইসব কাজ না করলে হয়ে যেত, কেননা কাল সকাল সকালই তো উঠেছিলাম, হয়ে যেত।
হুম।
কিন্তু ওই
আমাদের এই চব্য লেপটাই তোষক আর বালিশ করানো, আর একটা করাবো সামনের মাসে।
হুম হুম চলো চাটা খেয়ে নি।
হ্যাঁ।
এই যে মা রান্না বসিয়ে দিয়েছে, ওদিকে ভাত বসিয়েছে, এদিকে মাছ এ করছে, ভাজা বসাচ্ছে, আর এদিকে খবর শুনছে রেডিওতে। আমিও ওদিকে কাজটা ছেড়ে নিই। এই যে আজকে আমাদের রান্না হয়েছে ভাত, আর এটা কি সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছে মা।
হুম। হুম।
আর এটা কি মাছ?
বগমা।
বগো মাছের ঝাল। বিস্কুট খাচ্ছে, রাস্তায় শুয়েছিল, কুঁ কুঁ করছে ওখানে।
ওখানে লেজ নাড়ছে আর কুঁকো করছে।
হ্যাঁ মা আসছে, লেজ নেড়েই যাচ্ছে। আয় আয়, বিস্কুট খাবি? বিস্কুট খাচ্ছিস তুই? হ্যাঁ
এ ভাত ভাত খাবি রাত্রিরে? খাবি না?
না, ও খাবে না। খাবি না তো? না খাবি?
না না, এখন মন দিয়ে বিস্কুট খাচ্ছি।
মা চা বসিয়েছে। এই অফিস থেকে এসে মা আর আমি একটুখানি গেছিলাম, মার তিনটে শাড়ি ইয়ে করতে দেয়া ছিল, পিকো করতে দেয়া ছিল, নিয়ে এলাম। আর এই চায়ে চা বসিয়েছে মা। তুমি কি দুধ ওর মধ্যে দিয়ে দেবে?
হুম হুম।
না, চা নিয়ে এসো।
হুম।
এই যে আমাদের চা চলে এসছে।
হুম।
মা এই যে চানাচুর খাচ্ছে, আমি একটু খেলাম।
হুম।
এতক্ষণ বৌদির সঙ্গে ফোনে কথা বলছিল।
হুম।
ওই যে
বলছে রবিবার আমার জন্মদিন, তুমি চলে এসো পিসমণিকে নিয়ে। মনে হয় তোর পিসমণিকে বল, গেলেই হবে, জন্মদিনে খরচা নেই।
হুম হুম জন্মদিনে কিছু দিতে হবে না?
হুম।
না চা খেয়ে না।
আজ সেই আরবিটা।
এই যে কালকে এসছে, অর্ডার করেছিলাম, কিন্তু কালকে আর খুলে উঠতে পারিনি পার্সেলটা। এই যে ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম।
ওই একটার দামে দুটো পেয়েছি। এই অফার টফার দেখলে তখন অর্ডার করে ফেলি। এই যে ইনস্ট্যান্ট হেয়ার যে পাউডারগুলো, কভার আপ পাউডারগুলো যেগুলো আছে ওই। এই বাহ, বাক্সগুলো খোলাই যাচ্ছে না। এই যে মাংস দিয়ে ভাত মেখে দিয়েছি, এবার ওকে দিতে যাচ্ছি। আসছে, এদের সোজাসুজি আসবে না, এই আমাদের বের দিয়ে তারপরে ও সোজা রাস্তায় আসতে জানে না।
এই ওদিকে কেউ না,
মাংস খাবি না, অরুচি, মাংসতে অরুচি তোর।
কাল দুবেলা দিয়ে
আমার মায়ের রগরটা তো দেখলে না, বলছে ঠাস করে চড় মারবো, তখন খেতে শুরু করলো। বাবারে বাবা, যা করে ওকে নিয়ে। আই এবার খাচ্ছে।
করে মেখে মেখে।
এদিকে ফিরে খা, চড় মেরেছে, চড় মারবে বলেছো, তাই এদিকে ফিরছে না,
তা হ্যাঁ, এই এদিকে তাকা।
তাকাবে না, রাগ হয়েছে।
আর ওই ক্ষীরটা দিয়ে মেখে দিয়েছি, সে খাবে না।
তার খাওয়া কমপ্লিট, খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এই খাওয়া আগে সব চেটে পুটে মেঝেতে কি পড়েছে সেইটা খাবে, দেখো সেটা খাবে না, ব্লিচিং খেয়ে আসবে, পেট পরিষ্কার করে।
এই তো খাচ্ছিলিস না, কত ঢং করছিলিস।
হুম,
এই যে ডিনার করলাম, বাসন মাজলাম, আর মা ওদিকে টিভি দেখছে।
হ্যাঁ, চুল বাঁধা হয়ে গেছে।
হ্যাঁ, চুল বাঁধা হয়ে গেছে বলছে।
হুম,
এই যে
আর আমাদের যা বালিশ করে দিয়ে গেছে সে কেউ নাড়তে পারছি না, ওই জন্য শুয়ে আছি চুপচাপ। পুরোনো একটা আমার।
ওই বালিশে শুয়ে আছে, বলছে বালিশ নাড়তে পারছি না।
হুম,
যাই হোক, বালিশ কাণ্ড হয়েছে আমাদের ঘরে এখন।
হ্যাঁ, জগৎ জগদ্দল পাথর,
এমন বালিশ উঁচু উঁচু করেছে, বালিশে আর শোয়া যাচ্ছে না, বালিশ কাণ্ড হয়েছে।
জগদ্দল পাথর।
আমি এদিকে বসে বসে টিভি দেখছি। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।